রক্তদাতা তারা রক্তদান করেছেন। আমরা ধন্যবাদ জানাই সকাল থেকে এখনো পর্যন্ত প্রায় আড়াইশো জন সবাই আমরা আন্তরিক ধন্যবাদ, শুভেচ্ছা, অভিনন্দন।
বজবজ পুরসভার উনিশ নম্বর ওয়ার্ডে অনুষ্ঠিত হল রক্তদান শিবির। প্রত্যেক বছর এই ওয়ার্ডে রক্তদান শিবিরের আয়োজন করা হয়। প্রায় এক হাজার জন রক্তদান করেছেন।
দিয়ে মনে হচ্ছে রক্ত তো দেওয়া উচিত অবশ্যই, হ্যাঁ, প্রত্যেকের দেওয়া উচিত। রক্ত দিলে তো কোনো ভয়ের ব্যাপার নেই, কিছু নেই। হ্যাঁ, আর রক্তের তো কোনো বিকল্প নেই, অবশ্যই রক্ত দেওয়া, আমি তো বলবো প্রত্যেকের রক্ত দেওয়া উচিত। আর আমাদের এই রক্তদান শিবির তো খুব বড় রক্তদান শিবির, আমার তো মনে হয় এই দক্ষিণ চব্বিশ পরগনা জেলার মধ্যে প্রায় প্রথম দ্বিতীয়র মধ্যেই থাকে এই রক্তদান শিবির।
হ্যাঁ, আমি তো এখানেই গাড়ি।
আর এই প্রথম দিচ্ছে না, এরা আরো অনেক বছর দিচ্ছে?
না, আমি তো অনেকবারই দিয়েছি।
আর এই যে রক্ত রক্ত যে দেওয়ার ব্যাপারটা, আপনি কতটা আশাবাদী ভাবছেন যে মানুষের উপকার হবে?
উম, হ্যাঁ, এগুলো তো হয়, আর আমার তো দিয়ে খুবই ভালো লাগলো।
আর কতবার দিলেন এরা?
আমি তো তিন চার বছর ধরে দিয়ে যাচ্ছি।
তিন।
পুরপিতা লুৎফর হোসেনের উদ্যোগে রক্তদান শিবিরের আয়োজন।
বজবজ বিধানসভার বজবজ টাউন উনিশ নম্বর ওয়ার্ডের আজকে যে বিরাট রক্তদান উৎসব, এই রক্তদান উৎসবে ইতিমধ্যেই এখন প্রায় একটা বাজে, এখন প্রায় আটশো কতজনের রক্ত অলরেডি দেওয়া হয়ে গেছে। এখনও অনেক মানুষ দেখতে পাচ্ছেন চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে আছে। এবারে আমাদের টার্গেট হচ্ছে এক হাজার জনের রক্ত আমরা নিতে পারব। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণা এবং আমাদের প্রিয় সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় দিনের পর দিন কিন্তু রক্তদান উৎসব বেড়েই যাচ্ছে। এটা আগে ছিল আমরা একশো থেকে শুরু করেছিলাম, এখন এক হাজার জনে এসে দাঁড়িয়েছে। এবং আমাদের এই বিরাট রক্তদান উৎসবে আমাদেরকে যা মানে আমাদের প্রিয় অবজারভার মাননীয় জাহাঙ্গীর খান মহাশয় এবং অশোক দেব মহাশয় আমাদের মানে সমস্ত দিক থেকে সহযোগিতা করেন এবং হেল্প করেন। আগামী দিনে এনাদের হেল্প সহযোগিতা থাকলে এবং আমার প্রিয় সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের আশীর্বাদ থাকলে আমরা আগামী দিনে এই রক্তদান উৎসব আরও বড় আকার ধারণ করিয়ে দেবো এবং আরও বহু মানুষ রক্ত দিতে পারবে, সেই চেষ্টা আমরা করব।
রক্তদানের পাশাপাশি প্রীতিভোজের ব্যবস্থাও করা হয়েছে। রক্তদান শিবিরে সাধারণ মানুষের ভিড় ছিল চোখে পড়ার মতো। দক্ষিণ চব্বিশ পরগনা থেকে সঞ্জয় মাঝির রিপোর্ট, Onkar Bangla.